ভাই বলে মেনে না না, দুঃখিনী অনাথিনী ব্রাহ্মণের সন্তান বলেও ঘরের কোণে একটু ঠাঁই দিতে পারতে দিদি ঠাকুর।
ওসব মায়া কান্নায় কাদু বামনিকে ভোলাতে পারবে না। তুমি নিয়ে যাও বাছা।
একান্তই যদি নিজের ভাইকে না রাখো, ফেরতই নিয়ে যাচ্ছি। বড় আশা করে এসেছিলাম গো দিদি। চ চ।
দাঁড়াও, চলে যাচ্ছ যে? কথা শোনাবার তো আবার লোকের অভাব নেই। বদনামের কপাল আমার। দেখি কি করা যায়। এত করে যখন বলছো তখন থাক, তবে ডানা পালক গজালে কিন্তু ঝেঁটিয়ে বিদায় করে দেবো বলে রাখলাম।